মনে মনে করি না, করি না? ওই সেই একটাই কথা আমি বারে বারে বোঝাচ্ছি, যেন কখনো এরকম মনে না হয় যে কি করে হয়, কেন আল্লাহ পাক করিয়েছেন। জি, আল্লাহ সব পারেন। আমি ও জায়গাটা রাখলাম, ব্যাখ্যা দিলে অনেক। আর সে আজিমে আল্লাহ পাক ডাকবেন, দিদার দিবেন, জান্নাত জাহান্নাম দেখাবেন, অনেক কিছু দেখবেন। এক এক করে বলতে গেলে ওটা 2 ঘন্টা লাগবে। আমি রাখছি, সারা রাত লাগবে, তাও আমার মতো এই ছোটখাটো মৌলবী বলে শেষ করতে পারবো না। কি দেখিয়েছিলেন সেগুলো যদি বলা হয়। এই বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা খেয়াল করে একটুখানি শুনবেন। তাফসিরে কুরতুবিটা দেখছিলাম, তাফসিরে মারিফুল quran দেখছিলাম, তাফসিরে কুরতুবী তৃতীয় খণ্ড 24 পৃষ্ঠা, তাফসিরে মারিফুল quran সম্ভবত 765 পৃষ্ঠা দেখলাম। তো বাপজান ভাইয়েরা আমার, এই আয়াতটা দেখলাম, তাফসিরটা দেখছিলাম, তাফসিরের কিতাব, অন্য কোনো ছোটি কিতাব নয়, ভুল ভাববেন না। ও মুসলমানেরা খেয়াল করে শুনুন, একজন গায়রে muslim, তিনি মুসলমান নন, কিন্তু আমার নবীর মেরাজ নিয়ে কথা হচ্ছে, সেই নন মুসলিমটা সাক্ষ্য দিয়েছিল আল্লাহর নবীর মেরাজ সত্য ঘটেছিল। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনাদের রেওয়ায়েতটা বলে যাই, রেকর্ড করে নিন। আশা করি এটা নতুন মনে হচ্ছে, আপনারা শুনেননি, অনেক অস্ত্র শুনেছেন, এটা শুনে যান। তাফসিরে কুরতুবিতে দেখছিলাম তৃতীয় খণ্ড 24 পৃষ্ঠা, তাফসিরে মারিফুল quran টা খুলে রাখুন আপনি 765 পৃষ্ঠা। কি ঘটনা ঘটলো পেয়ারা হাবিব দিনের দাওয়াত দিয়ে দিয়ে বিভিন্ন দেশে পত্র পাঠাতেন, চিঠি পাঠাতেন। বাবা কি গো পাঠাতেন না? দিনের দাওয়াত দেওয়ার জন্য রসুলের পরিচিতি নিয়ে চিঠি পাঠাতেন। জি, যেখানে যেতে পারতেন না। ভালো করে খেয়াল করে শুনবেন তাফসিরের কথা, খুব বরকত হবে, রহমত হবে, ইমানি নূরটা বাড়বে। আল্লাহ নবী আল্লাহর হাবিব রোম সম্রাট হিরোক্লিয়াসের কাছে চিঠি পাঠিয়ে দিলেন মামাম, দিনের বায়ান দিয়ে, নিজের বর্ণনা দিয়ে, প্যারা হাবিবের বর্ণনা দিয়ে যে আমার কাছে এমন একটা দিন এসছে, এমন একটা শরীয়ত এসছে, ইত্যাদি ইত্যাদি রেওয়ায়াত দিয়ে চিঠি লিখে নিজের বয়ান দিয়ে পরিচয় দিয়ে রোম সম্রাট হিরোক্লিয়াসের কাছে আল্লাহর নবী পত্র পাঠালেন, চিঠি পাঠালেন, লেটার পাঠালেন, চিঠি পাঠিয়েছেন। কি ঘটছে? আল্লাহর নবী আল্লাহর হাবিব রোম সম্রাট হিরোক্লিয়াসের কাছে চিঠি পাঠালেন। রোম সম্রাট ছিল খুব চালাক, খুব চতুর, খুব বুদ্ধিমান। সে রেওয়ায়েতটা আপনারা পাবেন বুখারী শরীফে সহিহ হাদিসের মধ্যে এসেছে, অন্যান্য সহিহ হাদিসের মধ্যেও আপনি পাবেন, হিরোক্লিয়াসের রেওয়ায়েতটা পাবেন। ওই বর্ণনা বলা উদ্দেশ্য আমার নয়। আজকে তো হিরোক্লিয়াসের বড় ঘটনা বললে সবাই বলে কোথায় কোথায় গেল, ওটা বলা উদ্দেশ্য না, আমি মূল জায়গাটা বলবো। ওই সময় রোম সম্রাট হিরোক্লিয়াস আল্লাহ রসুলের চিঠিটা পড়ে নিলেন, খেয়াল রাখুন ও মুসলমানেরা, রোম সম্রাট হিরোক্লিয়াস চিঠিটা পড়ে নিয়ে, আর পড়ে নিয়ে এমনিভাবে এত চালাক মানুষ ছিলেন, তিনি সেই সময় আওয়াজ দিলেন। দেখবেন এক দেশের মানুষ আর এক দেশে থাকে না, থাকে না?
আপনি সাপোজ একটা কথা বলি, মুর্শিদাবাদের কোনো বক্তা বা কোনো হুজুর আপনার এলাকায় আসছেন, এমনি জাস্ট বোঝার জন্য বলছি, মুর্শিদাবাদের হকাররা আপনার পাশ বাড়িতে ভাড়ায় থাকে। আপনি যদি মুর্শিদাবাদে একটা বক্তা করেন তাহলে ওই ভাইদের জিজ্ঞাসা করবেন না করবেন না, এই মুর্শিদাবাদ হকার ভাই ও লোকটা কেমন, ও তো ওয়াজ করে, ইউটিউবে দেখেছি, তো বাড়িতে হাফ প্যান্ট পরে ঘোরে না চেরা প্যান্ট? আপনি অবাক হয়ে যান, ওসব কথা বলবো না, বললে গিবত হবে। <laughs> ওটা অন্য মাথায় এসে গেল, কত নিবেন বক্তার, কত রকম রং তামাশা, কত ডিজাইন। তো থাক, ওদিকে যাব না। মেরাজের রাত্রি, আপনি এরকম পরিচয় নেন না নেন না, একটু উদাহরণ দিচ্ছি কেন বোঝার সুবিধা হবে, এক্ষুনি বুঝতে পারবেন, একটু ধৈর্য ধরুন, পরিচয় নেবেন। রোম সম্রাট হিরোক্লিয়াস এত চালাক ছিলেন, আল্লাহ নবীর পত্রটা পড়ে ফেলেছেন, সব ঘটনা পড়েছেন। ওই সময় আওয়াজ দিয়ে বললেন, ও এলাকার মানুষেরা, তোমরা দেখো দেখো কারা ব্যবসা বাণিজ্য করতে আসে। আরবের মানুষ তো আমার এই এলাকায় থাকে, মক্কার মানুষ অনেকে থাকে, পাশে বাড়ি ভাড়া নিয়ে তারা ব্যবসার ঘাঁটি করেছে। রোম সম্রাট হিরোক্লিয়াস কত চালাক দেখুন, চিঠিটা পড়েছে নিজে, বলছে ওই মক্কার মানুষের কাছ থেকে, আরবের মানুষের কাছ থেকে সরাসরি তাদের মুখ থেকে শুনবো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো চিঠি লিখে পাঠিয়েছেন, লোকটা সত্যবাদী না মিথ্যাবাদী শুনবো, তার আচরণটা কেমন শুনবো, তার কৃষ্টি কালচারটা কেমন শুনবো, ফ্যামিলিগত চরিত্রটা শুনবো, আখলাকটা শুনবো, কথাবার্তাটা শুনবো, মানুষটা কেমন একটু বাস্তবে জানবো। কেমন বুদ্ধি বুঝতে পারছেন রোম সম্রাটের? আচ্ছা, আরবের মানুষ, মক্কার মানুষ কারা আছে আমার এলাকায়, সব খবর করো, পাঠিয়ে দাও, ব্যাস। কি খোদাই খোদাই দেখুন আবু সুফিয়ান সেখানে ছিল, বুঝতে পারছেন না? বেকুবটা ছিল, তখন বেকুবই করছে, আমার রসুলের বিরোধিতা করছে। ওকে ডাক পড়েছে, ও তো ভাবছে বিশাল মৌকা। আরে আপনি যদি বলেন 24 পরগনা মহোৎসব কেমন, প্রত্যেকটা মানুষের শত্রু মিত্র আছে না নাই? এইখানে একটা জিনিস ভাববেন, হঠাৎ করে বলেন, ও যদি ভালো লোক, ওর পাশের লোক এই বললো কেন? আরে এটা আপনার সূত্র হয়, পাগল কোথাকার! এটা বললে আপনার ইমান বরবাদ হবে, কথা ঠিক না বল? আপনি নিজে যাচাই করুন, আপনি মিশুন, আপনি তার সঙ্গে সফর করুন, আপনি তার সঙ্গে ওঠা বসা করুন, আপনি নিজে যাচাই করুন, লোকের কথা শুনে এরকম দলিল দিতে যাবেননি। কারণ পেয়ারা রসুলের বাড়ির লোক তো সারা জীবন মানলো না, ঠিক না বল? আবু জেহেলকে সারা জীবন বোঝানো গিয়েছিল জীবনে? তাহলে আপনি বলছেন ওর পাশের লোক বলবে ও তাহলে ভালো লোক, আমরা দূর থেকে। খবরদার এরকম করবেন না। আপনার ভালো লাগেনি আপনাকে দাওয়াত করতে হবে না, মিশতে হবে না, ওটা আলাদা। কাউকে ঝপাং করে মন্তব্য করতে যাবেন না। যাক, যে কথা বলছিলাম গুলিয়ে যাবে আপনাদের মাথা থেকে, শর্টে বলি। রোম সম্রাট হিরোক্লিয়াস এবারে ডাক দিলেন, মক্কা থেকে আবু সুফিয়ানের দলেরা তারা ব্যবসা করতে গিয়ে ওখানে হাজির হয়েছিল, তারাও হাজির হয়েছে। বলে এইবারে আমি একটু পেঁচ লাগিয়ে দেব।
আমার সঙ্গে যারা একটু আধা কাজ করা, আপনি যে জিজ্ঞেস করেন 24 পরগনা মৌলানা কেমন, তা দিবে না ভালো করে বলবো এক নম্বর বাজে লোক, বুঝতে পারছি না, 24 পরগনা থেকে পালিয়ে এসে বাঁকুড়ে আছে, সাপোজ বলছি। কি গো বলবো, ও যদি ভালো লোক হতো ওর ওখানে ঠাঁই হয়নি। আরে এখানে তো ঠাঁইয়ের ব্যাপার নেই, কর্মের ব্যাপার, ঠিক না বল? আপনারা জানেন এখানে ওটা জাস্ট একটা বললাম, এরকম মানুষকে বলে দেয় দেখবেন দুমদাম, কিন্তু আল্লাহ হিসাব নেবে, ঠিক না বল? কিয়ামতে সব হিসাব হবে চুলচিরে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা তুমি এরকম কথা বলো না, ছোট ছোট ভেবো না, এরকম ছোট ছোট কথা তুমি যা বলছো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা হাসরের ময়দানে কিয়ামতের দিন ময়দানে মাশরে চুল চিরে চিরে হিসাব নেব, চুল চিরা হিসাব নেব, চুল চিরে নেকিগুলো তোমার পৌঁছে দেব, চুল চিরে বদিগুলো বদির পাল্লায় তুলে দেব। যাক, যে কথা বলছি না, আবু সুফিয়ান বলছে এবারে প্যাঁচ লাগাবো, মাথায় আসছে ব্যাপারটা, ওই জন্য একটু উদাহরণ দিয়ে আনলাম। আবু সুফিয়ানকেও তো ডেকেছে, বলছে মক্কার লোক এসো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটু বলো। বলছে এবারে প্যাঁচ লাগাবো, কিন্তু নিজেই রেওয়ায়েত করছে তফসিরের মধ্যে, বলছে আমি প্যাঁচ লাগাবো ভেবেছিলাম, ভালো করে বুঝুন, নিজেই ভয় খাচ্ছে। দেখুন আল্লাহ পাকের রহমত কিভাবে হেফাজত হচ্ছে দেখুন। শেষ বেলা বলছে আমি তো মিথ্যা অনেকগুলো সাজিয়ে আনলাম, নিজে ঘাবড়ে গেছে। বলছে আমি যে রোম সম্রাট হিরোক্লিয়াসের কাছে আমি বানিয়ে বলবো, বলতে গিয়ে হঠাৎ করে কোনো পয়েন্টে যদি আমি ভুল বলে ফেলি আর যদি ধরতে পারে, আমাকে তো এখানে ব্যবসা করতে আসি, নিজেরটা কেমন ভাবছে দেখুন, নিজেরটা ভাবছে, বলছে ব্যবসা করতে আসি, আমি তো মিথ্যুক বলে প্রমাণ হয়ে যাব, তাহলে লাভটা আমার কী হবে? আমার তো ব্যবসা ভিটে মাটি চাটি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তবু প্যাঁচ আটছে, শয়তান ইবলিস বলে একজন আছে না, ওটা বললো মিথ্যে বলবো নি বলে আর আঁটছে, ওই বললাম বুদ্ধি জুগিয়ে দিচ্ছে। বলছে এমন একটা ঘটনা বলবো আমি যেন মিথ্যুক না সাজি, যাকে জিজ্ঞাসা করবে যেন বলে সত্য। কীরকম প্ল্যান আঁটছে দেখুন বুদ্ধিটা। বলছে সত্য ঘটনা বলবো আর একটুখানি চিট লাগিয়ে দেব, যাতে করে রোম সম্রাট হিরোক্লিয়াস হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রাগান্বিত হয়ে যায়, রেগে যায় যে লোকটা মিথ্যুক, অযৌক্তিক, একেবারে বাজে কথা বলে, ভিত্তিহীন কথা বলে। ভালো করে বুঝুন পয়েন্টটা কোথায় যাচ্ছে। আমি কিন্তু মেরাজ ছেড়ে যাইনি, আপনারা ভাবছেন মেরাজ ছেড়ে পালিয়ে গেছে, না না, এরই উপরে আলোচনা হচ্ছে। হ্যাঁ, আবু সুফিয়ান ভাবছে, বলে এমন একটা ঘটনা বলি, সেই যে আখিরি জামানার নবী বলেছিল, এই বোরা গেল, এই আসমানে গেলাম, এই গেলাম, জান্নাত জাহান্নাম দেখলাম, আবার এসে দেখছি অজুর পানি গড়াচ্ছে, এইটি বললে ওই বাদশাহ সত্য ঘটনাও বলা হবে। আমাকে যদি হ্যাঁ এরম বলতে পারে, আমি তো প্রমাণ করে দেবো সবাইকে ডেকে ডেকে যে হ্যাঁ আখিরি জামানার নবী বলে, তাহলে ঘটনাটা সত্য। অথচ ওনাকে মিথ্যা বলে প্রমাণ করব যে ঘটনা তো হতেই পারে না, এটা কি বাস্তব? উনি কত বড় মিথ্যুক দেখুন। মানে এই উদ্দেশ্য নিয়েও মেরাজের ঘটনা বলতে গিয়েছিল, ভালো করে ভাবুন। আর তখন একটা নন muslim কি বলছে শুনুন, এটাই বলার উদ্দেশ্য আমার, বুঝে এসছে তো? বাপজান মায়ের আমার, আবু সুফিয়ান ওই সময় প্যাঁচেটে নিয়েছে, বলে অন্য কোনো মিথ্যা ঘটনা বলবো না, কারণ এই রোম সম্রাট হিরোক্লিয়াসের কাছে আমি হো হয়ে যাব, বুঝতে পারলে সঙ্গী দলের কাছে হো হয়ে যাব, আমার একটা সম্মান আছে, আমার একটা ওয়েট আছে, ওয়েটটা নষ্ট হয়ে যাবে। আমি মেরাজের ঘটনাটা একটুখানি বাড়িয়ে ছাড়িয়ে একটুখানি রং লাগিয়ে এমন করে বলবো যে তিনি নাকি আখিরি জামানার নবী, তিনি নাকি নবুয়তের দাবিদার, তার উপরে নাকি quran নাজিল হয়েছে, তার সঙ্গে স্রষ্টা নাকি কথা বলে, তার আল্লাহ নাকি কথা বলে, তার আল্লাহ নাকি দেখা করে। হায়রে মোহাম্মদ, এভাবে আবু সুফিয়ান ফেঁদেছিল, তুমি এরকম ভুল বললে কেন যে রাতের একটা অংশে সামান্য অংশে আসমানে চলে গেলাম, আল্লাহ পাকের দিদার করলাম, জান্নাত জাহান্নাম দেখলাম। যদি বলতে 6 মাস ধরে 1 বছর ধরে, তাহলে এলাকার মানুষ হয়তো বিশ্বাস করে নিত, কিন্তু আমি আজকের ব্যাখ্যা করব রোম সম্রাটের কাছে তিনি নাকি অজু করে এত কাণ্ড ঘটিয়েছিলেন, অজুর পানিটা নাকি গড়াচ্ছিল, এরকম করে ইত্যাদি ইত্যাদি বানিয়ে মেরাজের ঘটনা বলছে, যাতে করে রোম সম্রাট অবিশ্বাস করে, বিশ্বাসের জন্য বলেনি। ব্যাপারটা বুঝতে পারছেন? সঙ্গে পিছনে রোম সম্রাট হিরোক্লিয়াসের পিছনে একজন যাজক ছিলেন, বাইতুল মুকাদ্দাসের মসজিদে আকসার প্রধান যাজক। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ তারাও বন্দেগী করতে যেত। তিনি ইসলাম কবুল করে না, মুসলমান নন, তিনি যাজক, একজন উপাসক, আরাধনাকারী। কত বড় পোস্টে ছিলেন দেখুন। বলছে মসজিদে আকসার যতক্ষণ পর্যন্ত যতগুলো দরওয়াজা আছে বন্ধ না করা হতো আমি কোনো রাত্রে শুতে যেতাম না। নন muslim, ভালো করে ভাবুন। যখন আবু সুফিয়ান বলেছে, বাদশাহ রায় টানেনি, শুনে নিয়ে হিরোক্লিয়াস যে রায় টানবে লোকটা ভালো না খারাপ, আখিরি জামানার নবী ভালো না খারাপ, রায় টানেনি। তখন ওই নন muslim পিছন থেকে আওয়াজ দিচ্ছেন, কি বলে? আই বাদশাহ জাহাপনা, রোমের বাদশাহ হিরোক্লিয়াস, আমি এই মসজিদে আকসার যাজক, আমি বলতে পারি যে ঘটনাটা বলছে আবু সুফিয়ান, এই ঘটনার সাক্ষ্য আমি হতে পারি। খেয়াল করে শুনবেন ওই নন muslim কি বলেছিল। বলছে এই ঘটনাটা বার হাক সত্য, এটা আমার ইলমে সত্য। বলে কেন, তুমি কি করে জানলে? তুমি তো মুসলমান নও, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করো নাই। বলছে হ্যাঁ এটাও সত্য, কিন্তু আমি মসজিদে আকসার যাজক ছিলাম, আমি দরওয়াজাগুলো বন্ধ করতাম, জানলাগুলো বন্ধ করতাম। আমার অভ্যাস ছিল মসজিদে আকসার দরজা জানলাগুলো বন্ধ না হলে আমি কোনোদিন বিছানায় শুতে যেতাম না। কি ঘটনা ঘটছে দেখুন। বলছে যে রাত্রির ঘটনা বললো আবু সুফিয়ান, আমি দেখেছিলাম একটা রাত্রিতে হঠাৎ করে সব দিন যেমন দরজা বন্ধ করি, ওই রাত্রিতে দরজা সব বন্ধ করে করে আসছিলাম। একটা দরজা আমি কোনো মতে বন্ধ করতে পারি না, কোনো মতেই বন্ধ হয় না, গায়ের জোরে ঠেলছি বন্ধ হয় না। সঙ্গী সাথীদেরকে ডাকলাম দরজাটা বন্ধ করব।
মসজিদে আকসার দরওয়াজা বন্ধ করব। এটা তাফসীরের রিওয়ায়াত, মন গড়া কথা নয়, খেয়াল করে শুনবেন। দরজা বন্ধ করব, কোনো মতে বন্ধ হয় না। বলে আমি কর্মকার আর মিস্ত্রিদের ডাকলাম। দরজা ফরজা আটকে গেলে আমরা কি করি বলুন? শেষবেলা মিস্ত্রি ডাকবো। বলছে আমি কর্মকার আর মিস্ত্রি ডাকলাম রাতের বেলা। পাশে যারা ছিল, এসো দেখো ভাই, মিস্ত্রি ভাইয়েরা, কামাররা, তোমরা দেখো কিভাবে দরজা তো ঠেলাঠেলি চলছে, এত লোক, কিন্তু দরজা তো কোনো মতে যায় না। মিস্ত্রিরা দেখাশোনা করে, তারা গবেষণা করে গায়ের জোরে ঠেলে বলল, আমরা মনে হচ্ছে যেন একটা পাহাড় ঠেলছি, কোনো মতে দরওয়াজা বন্ধ হয় না, কোনো মতেই দরওয়াজা বন্ধ হয় না। তবে দেখা যাবে কাল সকালবেলা, আজকে আমাদের মনে হচ্ছে ওই লিন্টনটা, বিমটা মনে হচ্ছে দরজার উপরে এসে চেপে গেছে, ওই জন্যে কোনো মতে দরওয়াজা ঠেলা যাচ্ছে না, মানে টোটাল ছাদের ভারটা মনে হয় দরজার উপরে পড়ে গেছে। কাল সকাল হবে, দরজা কেটে কিভাবে নাড়াচাড়া করে কিভাবে ফিটিং করে দেওয়া যায় দেখা যাবে। কিন্তু এই নন muslim টা বলছেন, রাতের বেলায় সব কাণ্ড হয়ে আমি যখন শুয়ে পড়লাম, সকালবেলা যখন গেলাম ওই মসজিদে আকসার দরওয়াজাটা আর কোনো চাপা চাপি আর কোনো পেশা দেখি না, ওই দরওয়াজাটা স্বাভাবিক ছিল, খোলা ছিল। আর দরওয়াজার পাশেতে ওই বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে বোরাকে করে বাহনে করে এসেছিল, বোরাক নামক জন্তুটার ঘটনা বলল আবু সুফিয়ান, ওই বোরাকটাও বেঁধেছিল। তার নিশানা স্বরূপ কিতাবে বলা আছে, পাথর এমন একটা খণ্ড ছিল, বড় পাথর, তার মাঝে একটা ফাঁকা ছিল, বোরাকের দড়িটা যাতে গলিয়ে, চেনটা গলিয়ে দিয়ে ওই জন্তুটাকে, ওই বাহনটাকে বাঁধতে পারে। এই রকমভাবে মসজিদ আকসার দরওয়াজার কাছে আমি নিজেই এমন একটা মসজিদ আকসার যাজক হয়ে দেখলাম, সকালবেলা পাথরটা পড়ে আছে, দরওয়াজাটা স্বাভাবিক আছে। তাই ও রোমের বাদশা, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আবু সুফিয়ান যে বর্ণনাটা করলো বানিয়ে টানিয়ে, কিন্তু আমি বলছি আখেরি জামানার নবী, শেষ জামানার নবী সরকারে দো আলমের মেরাজটাও সত্য হয়েছিল, বারহাক হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তাফসীরের ঘটনা, ওই জন্য বললাম অন্য কোনো কিতাব না। তো বাপজান ভাইরা আমার, মুসলমানেরা, একটুখানি দুটো একটি কথা আপনাদের বলি। আবু জাহাল তো প্রতিদিনের নেই, সেদিনও সকালবেলা বলছেন, আই মোহাম্মদ, সকলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। এই মোহাম্মদ, প্রতিদিন তো কিছু না কিছু কথা বলো, আজকে কি কিছু নতুন কথা শোনাবে না? বলছে সব দিন তো ওয়াজ করো, কিছু কথা শোনা, আজকে শোনাবে না? বলছে আজকে তো লম্বা কথা আছে, আমার নবী বলছে। বলুন না সুবহানাল্লাহ। কি কথা আমি আর বলছি না, রসুল এভাবে এই মেরাজের কথা এইভাবে বললেন যে রাতের বেলা উম্মুহানির ঘরে, ফুফু উম্মুহানির ঘরে ঘুমাচ্ছিলাম, ছাদ ফাঁকা করে জিবরিল আমিন আসলেন, আমাকে বোরাকে করে নিয়ে গেলেন। 1 2 3 4 5 6 7 আসমানে আমার জন্য ধুমধাম পড়লো, মারহাবা মারহাবা করলো সব নবীরা। বাইতুল মুকাদ্দাসে গেলাম, ইমামতি করলাম সব নবীদের, আমাকে welcome জানালো, স্বাগতম জানালো।
আমাকে অনেক সম্মান দিল। আমি আল্লাহ পাকের কাছে খাস দিদার নিয়ে জান্নাত জাহান্নাম দেখে অনেক কিছু নিয়ে আবার আমি এই জমিনে ফিরেছি। বলুন না সুবহানাল্লাহ। কি ঘটনা কি দিলেন সেদিকে যাচ্ছি না, জাস্ট আবু জেহেলের কথাটা আমি খালি বলতে চাই। আবু জাহেল এই সময় বলল, রসুল যখন বর্ণনা দিলেন লম্বা করে, এত ছোট তো রসুল বলেন না, রসুল অনেক লম্বা করে বলেছেন। আবু জেহেল দেখলো এইবারে একটা মৌকা এসেছে। কি মৌকা? বলছে আমি তো এমনিতেই পাগল বলে প্রচার করি, ঠিক না? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদ্ধ পাগলের মাথা চলে গেছে, কি বলে অযৌক্তিক কথা, উল্টো পাল্টা কথা। এতদিন আমার কাছে উপযুক্ত কোনো প্রমাণ ছিল না। আয় মোহাম্মদ, সত্যি তুমি আজকের এমন একটা ঘটনা বললে, আমার কাছে উত্তম একটা প্রমাণ জোগাড় হলো, দলিল জোগাড় হলো যে তুমি একটা বদ্ধ পাগল। বলুন না নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। মানে রসুল যত বর্ণনা করছেন আবু জেহেল তত আনন্দ পাচ্ছে। কিসের আনন্দ? ফুর্তিতে ভাবছে রসুলকে পাগল বলে প্রমাণ করব। যত ঘটনাটা অস্বাভাবিক হচ্ছে, অসাধারণ হচ্ছে, মানে যুক্তিতে আসছে না, আবু জেহেল বলছে হ্যাঁ আজকের পাগল বলে প্রমাণ হলো, এলাকার মানুষকে লেলিয়ে দেবো। বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছে আমি কি একটা কথা তোমার কাছ থেকে পারমিশন চাইবো? বলছে কি? বলছে তুমি যা বর্ণনা করলে, যা কিছু বললে, আমি কি এগুলো লোকদেরকে বলতে পারি? মানে ও তো মজা নিচ্ছে যে বলে বিগড়াবো ওদের, বুঝতে পারছেন না? মুনাফিকি করব, চুগলি করব, উল্টো পাল্টা কথা বলবো, আমি কি বলতে পারি? বলছে হ্যাঁ তুমি বলতে পারো, আমি তো বারহাক বলছি, সত্য বলছি, নিশ্চয়ই তুমি বলতে পারো। আবু জেহেল এই সময় দেখলো যার সঙ্গে যার ভাব, কাছের লোকটাকে খসাতে পারলেই, কাছের লোকটাকে সরাতে পারলেই, কাছের মানুষটাকে বিগড়াতে পারলেই বাজিমাত, ঠিক না বল? কাছের মানুষটাকে বাগাতে হবে। যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক কথা যিনি এই রকম নবুয়তের দাবিদার যখন রসুল করেছিলেন, নবুয়তের খবরটা দিয়েছিলেন, বয়স্কদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাচ্চাদের মধ্যে হযরত আলী, মহিলাদের মধ্যে হযরত খাদিজাতুল কুবরা। সর্বপ্রথমে প্যারা হাবিবের ওই দিনে দাওয়াতটা, কালেমাটা কবুল করে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপ একটু ধ্যান দিয়ে শুনুন। আবু জেহেল ছুটেছে, বলছে কাছের লোককে বিগড়াতে হবে, কাছের লোক সরে গেলে সবাই বলবে ব্যাস ওর ডানা খসিয়ে দিস, তাহলে বাকি লোক তো ভেঙে যাবে, ঠিক না বল? সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। এ ভাই আবু বকর, এ আবু বকর, শোনো শোনো শোনো, তোমাকে কি এমন একটা কথা বলবো?
তোমার নবীকে পাগল বলতাম, তোমার নবীকে মজলুম বলতাম, তোমার নবীকে অযৌক্তিক বলতাম, বেহুদা বলতাম, অনেক কথা বলতাম, কিন্তু কোনো প্রমাণ থাকে না। আজকের এত সুন্দর প্রমাণ নিয়ে এসেছি, দুনিয়ার মানুষ বিশ্বাস করবে, তুমিও বিশ্বাস করতে বাধ্য। বলছে কি ব্যাপার? বলছে তোমার নবী যে মস্ত পাগল, সে তার ভাষা আরো ইত্যাদি ইত্যাদি, সেগুলো বলা তো বেয়াদবি হবে। জি, এক কথায় রসুলকে পাগল বলে প্রমাণ করার জন্য তার যত দিমাগ, যত বুদ্ধি, যত কথাবার্তার মানে যত ভঙ্গিমা আছে, এইভাবে হযরত আবু বকর সিদ্দিকের কাছে এইভাবে বর্ণনা করছেন। হযরত আবু বকর সিদ্দিক কোনো কথায় কান না দিয়ে যখন বলা হয়ে গেল আবু জেহেলের, শুধু একটা কথা জিজ্ঞেস করলো। কি জিজ্ঞেস করলেন? এই আবু জেহেল, তুমি অনেক কথা বললে, তোমার ব্যাখ্যা বিশ্লেষণ ভঙ্গিমার দিকে আমি তো তোয়াক্কা করি না, তুমি একটা কথা শুধু বলো, তুমি যেটা বললে তোমার বানানো না আমার নবী বলেছে? এ তত পিক আপ পাচ্ছে, ভাবছে আবু বকর বিশ্বাস করেনি যে এরকম বলতে পারবে না, আমার বানানো বলে আমার উপর তকমা দিবে। বলছে আরে কত প্রমাণ নেবে, ওর ঠাকুর বুতপরস্তের কসম কে, লাত উজ্জার কসম খেয়ে বলছি তোমার নবী এভাবেই বলেছে। একবারে অযৌক্তিক নবী, পাগল নবী, দুনিয়ার সঙ্গে যার কোনো যুক্তি মেলে না। বলছে তুমি ঠিক বলছো, আমার নবী বলেছে। বলছে হ্যাঁ চলো প্রমাণ করে দেবো। বলছে তাহলে তোমাকে অত মাতামাতি করার কিছু নেই, শোনো। টুক করে ওষুধটা দিয়ে দিয়েছিলেন। জোকের মুখে নুন পড়ে না, আপনার জোঁক দেখেছেন? জোকের মুখে নুন দেখবেন, ও যত রক্ত আপনার খেয়েছে ওখানে প্যাট প্যাট করে সব রক্ত বেরিয়ে যাবে। ঠিক বললাম না ভুল? জি। এ বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় শুধুমাত্র জিজ্ঞাসা করেছিলেন, এ আবু জেহেল, আবু জেহেল, তোমাকে এত আনন্দ করার কিছু নাই, তোমাকে এত ভঙ্গিমা দিতে হবে না, অত ভেংচি করতে হবে না, তুমি একটু আমাকে বলো আমার নবী কি এ কথাটা বলেছে? আবু জেহেল যখন জোর দিয়ে বলল হ্যাঁ তোমার নবী বলেছে, হযরত আবু বকর সিদ্দিক ওই সময় একটা কথা বলেছিলেন, এ আবু জেহেল, তোমার বর্ণনা শোনার দরকার নাই, আমার রাসূল যদি বলেছেন, আমার হাবিব যদি বলেছেন, অবশ্যই অবশ্যই আমার রসুলের মেরাজ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার রসুল যে মেরাজে গেছেন, আসমানে গেছেন, আল্লাহ পাকের সঙ্গে দিদার করেছেন, এটা সত্য, সত্যই মেরাজ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলে যা শালা, সারা রাত ধরে ব্যাটারি পুড়িয়ে আর সকালবেলা এই ঘটনা হলো, এত কিছু করে ছুটো ছুটি ছুটো ছুটি মারামারি কুদোকুদি করে সব কাজ ফেলে রেখে সকালবেলা আমি ছুটেছিলাম, এটাই আমার প্রধান কাজ, আবু বকরকে বিগড়াবো। হ্যাঁ কিচ্ছু হয়নি, যা দিনটাই আমার মাটি হয়ে গেল। কিতাবের মধ্যে এসছে আবু জেহেল এভাবেই বলেছিল যে আজকের দিনটাই, আজকে সকালটাই, মানে নিজের চুল ছিঁড়ছে, সব বেকার হয়ে গেল। যা আমরা বলি না, কোনো কাজে গিয়ে দেখবেন মানে সকালবেলায় যদি মানে শুরুতেই সব গোলমাল হয়ে যায়, আপনার ব্যবসা আপনার কারবার সব মুশকিল, যা সব বেকার হয়ে গেল, আজকের দিনটাই বেকার হয়ে গেল, ফালতু হয়ে গেল, ধিৎকার দিতে দিতে চুল টানতে টানতে চলে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আনন্দের খবরটা শুনে খুশিতে বাগে বাগে হয়ে আল্লাহ রসুলের দরবারে গিয়ে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, হুজুর বেয়াদবি মাফ করুন, একটা কথা একটা আরজ আপনার দরবারে, আপনার পদতলে আমার মাতা পিতা কোরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একটু আরজ করি আপনার দরবারে, আপনি বেয়াদবি মাফ করুন, একটা কথা একটু করে বলবেন। বলে আবু বকর বলো বলো বলো, এত কাগজি মিনতি এত অনুনয় বিনয় প্রয়োজন নয়। বাবা আবু বকর বলো বলো বলো, কি বলবে সকালবেলা? কি খবর বাবা, হঠাৎ করে আগমন, খুব ধড়পড় করে, খুব উৎকণ্ঠা, চোখ মুখের ছাপ তোমার অন্যরকম, বলো। বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার কি মেরাজ হয়েছে? বলছে কে বললো তোমার বাবা আবু বকর? বলছে আবু জেহেল বলেছে খবরটা। রসুল বলছেন সেটা হয়েছে না হয়েছে পরের কথা, এখন তুমি কি বলেছো তাই বলো। কি কঠিন প্রশ্ন দেখুন, প্রশ্নটাও কঠিন কিন্তু। রসুলকে বললেন ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার কি মেরাজ হয়েছে? রসুল বললেন বাবা আবু বকর সে কথা পরে, তুমি যখন শুনলে তোমার কানে গেল, তুমি কি বলেছো? বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আমি তো বলেছি আমার রসুল যদি বলেছেন বারহাক মেরাজ হয়েছে, সত্য মেরাজ হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল খুশিতে বাগে বাগ হয়ে গিয়ে বলেন বাবা আবু বকর, বাবা আবু বকর, তুমি কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে, মগজে কোনো যুক্তি না এনে, বিনা যুক্তিতে বিনা দ্বিধায় তুমি বলেছো রসুল যেহেতু বলেছেন, পেয়ারা রসুল বলেছেন, এই সত্য রসুল যেহেতু বলেছেন মেরাজ, আমি আবু বকরও বলেছি মেরাজ বারহাক। বাবা আবু বকর, তুমি শুধু আজ থেকে আবু বকর নয়, আজ থেকে তুমি সিদ্দিক। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে তুমি সিদ্দিক। আল্লাহ রসুল ওই দিনে ওই সময় সকালবেলা হযরত আবু বকরকে সিদ্দিক উপাধি দান করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। জি।